আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা কারেকশনের গুরুত্বপূর্ণ একটি নিয়ম শিখব। বিশ্বে এমন কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলির শেষে এস যুক্ত থাকা সত্ত্বেও, অর্থাৎ দেখতে plural মনে হলেও বাক্যে সবসময় singular হিসেবে ব্যবহৃত হয়। তো এই শব্দগুলাকে একটি সূত্রের মাধ্যমে খুব সহজেই মনে রাখতে পারি। সূত্রটি হচ্ছে M P P S in ego. এই সূত্রের মাধ্যমে আমরা দেখতে plural মনে হলেও সবসময় singular হিসেবে ব্যবহৃত হয় এমন শব্দ দেখতে পাই। তো চলুন দেখা যাক। এমপিপিএস, এমতে ম্যাথমেটিক্স, পিতে ফিজিক্স, আবার পিতে পলিটিক্স, এসতে স্ট্যাটিস্টিক্স, আইতে ইনিক্স, এনতে নিউজ, ইতে ইথিক্স, গোতে গ্যালস, ফাঁসির কাষ্ঠ। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।